মসজিদ আমাদের এই মাসকারপাড় সোনাখালি মসজিদ বলে। আমাদের এখানে অনেক মসজিদ এত এরিয়া, তার মধ্যে পুরোনো মসজিদ হচ্ছে সোনাখালি মাসকারপাড়ের এই মসজিদ, যে মসজিদে আমি একজন মুক্তাদি এবং আমার এই আত্মীয় স্বজনরা দায় দায়িত্বের মধ্যে আছে বহুদিন ধরে। এবার আমারও বাবা 100 বছর হলো মারা গেল, তার মুখে শোনা, তাদের দাদুর দাদু এই মসজিদ তৈরি করে, তাতে 200 বছর পার। এটা হচ্ছে আমাদের মসজিদের ইতিহাস। আর আমাদের মসজিদের কোনো এক দাতা এই যে জমি, যে জমিতে আমরা মসজিদ বা আরও জমি আছে কিছু, সেটা হচ্ছে ডুডুয়া নদীর পাশে অবস্থিত জমিটা। সেখানে রাত্রে যেমন হাতির ভয়, ফজরে যারা নামাজ পড়তে আসে তাদের, আমাদের নামাজিদের একটু অসুবিধা হয় এবং রিস্ক হয়। সেই দিক থেকে আমরা এখানে একটা খুব ভয়ের মধ্যে চলি। এবং সবথেকে আরও ক্ষতিকারক, যেহেতু দানের জমি এবং এখানে আমাদের বিগত সরকার যে ছিল, বিগত সরকারও এই মসজিদকে যাই হোক কোনো আমরা দান পাইনি বা কোনো সহযোগিতা পাইনি। তবে বর্তমান সরকারের কাছে আমার একটা বিনীত আবেদন, আমাদের যেহেতু দানের জমি এবং ধর্মস্থান জায়গা এবং পুরোনা মসজিদ হিসাবে আমি অত্র এরিয়ার একজন সাধারণ মানুষ হিসেবে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে এটা যেন সরকারের কাছে পৌঁছায় যে এই যে ডুডুয়া নদী যেভাবে জমি দিন দিন গ্রাস করে নিচ্ছে, আমাদের মসজিদের জমিটা যদি চলে যায় তাহলে ভবিষ্যতে আমার মসজিদটাও থাকবে না।
মসজিদটা হলো আমাদের কংগ্রেসের আমল থেকে, বামফ্রন্ট সরকারের আমল থেকে এখন যে চলছে আমাদের টিএমসির আমল, তখন থেকে আমি বলতে পারি যে এই মসজিদটা দেখছি, এটা ঝুপড়ি মসজিদ ছিল। আর এই যে যেখানে আমি দাঁড়ায় আছি এখানে একটা দিঘি ছিল, প্লাস অনেক জঙ্গল টঙ্গল ছিল আর কি। এখানে এসে আমরা ওই নমাজ পড়ি আর কি। এটা ধরো 65-70 বছর আমার আমলের কথা। আর তার আমলের কথা হলো বাবা যখন জীবিত ছিল তখনকার আমল আলাদা, বাবার বাবা যে ছিল সেটা আমি বলতে পারবো না, তার বাবা যে ছিল আরও সেটাও বলতে পারবো না। যাই হোক, তবু আনুমানিক আমার একটা আইডিয়া 200 বছরের কাছাকাছি এই মসজিদ হতে চলছে আর কি।
মানে 200 বছর ধরে এই মসজিদ পুরনো।
হ্যাঁ, 200 বছর। আমার আইডিয়া যে 200 বছর পর্যন্ত এই মসজিদ চলছে। কংগ্রেসের থেকে এই যে টিএমসি পর্যন্ত যতটুকু পারি আর কি। আমাদের এই মসজিদে কোনোরূপ কোনো সরকার কেয়ারও নেয় নেই, প্লাস কোনোরূপ কোনো আমরা ফেসিলিটিও পাই নেই, এখন পর্যন্ত পাচ্ছি না। তা যাই হোক, যতদূর সম্ভব যদি আমার এই মসজিদের যদি সরকার কিছু কেয়ার নেয় এবং কিছু ফেসিলিটির প্রস্তুতি নিতে পারে, তাহলে মনে হয় আমাদের গ্রামে এবং আমার মসজিদ একটা উন্নত দিকে যাবে আর কি। হ্যাঁ, সেটা আমরা আর কি চাচ্ছি আর কি।